ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
নমস্কার বন্ধুরা, Sastriyo Barta চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ সেই নিয়ে আলোচনা করছি। প্রথমেই বলি, মানুষ যখন ঈশ্বরের আরাধনা করে তখন বিভিন্ন দেবদেবীকে সন্তুষ্ট করতে তাদের প্রিয় ফুল, কোন দেবতা কোন দেবী কিসে সন্তুষ্ট হন সেদিকে আমরা ঠিকমতো গুরুত্ব দিতে পারি না। আমরা বিশাল আয়োজন করি বটে, কিন্তু তার যথাযথ ফল লাভ আমরা করতে পারি না, ব্যর্থ হই। কারণ আমরা নিজেরাই জানি না যে কোন দেবতা কোন দেবী কোন ফুলে সন্তুষ্ট হন, কোন প্রসাদে সন্তুষ্ট হন, কীভাবে তাদের পূজা করতে হয়। তা আজকে আমি সেই দেবতাদের কিভাবে পূজা করতে হয় বা কোন দেবতা কিসে সন্তুষ্ট করতে হয় আজকে তোমাদেরকে জানাবো। আজ আমি বিভিন্ন দেবদেবী ফুল ও ভোগ নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, দেবদেবী পুজোর প্রথম ও প্রধান উপকরণ হলো ফুল। ফুল না থাকলে পাতা, আবার পাতার অভাবে ফল দিয়ে পুজো দেওয়া যায়, আর ফলের অভাবে কুশ দিয়ে পুজো করা যেতে পারে। আবার এই সমস্ত কিছু অভাব হলে শুধুমাত্র জল দিয়েও পুজো করা যেতে পারে। আর জল না থাকলেও শুধুমাত্র মনের আন্তরিকতা, মনের ভক্তি দিয়েও পুজো করা যেতে পারে। আচ্ছা, প্রথমে আছে নারায়ণ অর্থাৎ বিষ্ণুদেবকে কীভাবে সন্তুষ্ট করতে হয়, কোন ফুলে তিনি সন্তুষ্ট হন, আজকে সেই নিয়ে আলোচনা করব। শক্তি সঙ্গমতন্ত্রে থেকে জানা যায়, স্বয়ং নারায়ণ দেবর্ষি নারদকে বলেছিলেন, একটি কিংবা একশো অথবা এক হাজার করবী ফুল দিয়ে আমার অর্চনা করলে মানুষ আমার মতোই রূপধারী হয়। যে ব্যক্তি একটি করবী ফুল দিয়ে আমার পুজো করে সে ত্রিলোকের সমস্ত দেবদেবীর পূজার ফল লাভ করে। একমাত্র করবী ফুলেই আমি বসবাস করি। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারছেন যে করবী ফুল নারায়ণের অত্যন্ত পছন্দের একটি ফুল। আরও পরিষ্কার করে জানাই, নারায়ণ পূজার সবচেয়ে উৎকৃষ্ট উপাচার হলো করবী ফুল। সে সাদা করবী হোক বা রক্তকরবী, মোটের ওপর ভগবান বিষ্ণু তথা নারায়ণ অতি প্রিয় ফুল হচ্ছে করবী। তবে এছাড়াও ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণ অন্যান্য ফুলও ভালোবাসেন। সেগুলির মধ্যে হলো মাধবীলতা, মালতী, কুন্দ বা কুত ফুল, চাপা ফুল। এগুলি দিয়ে নারায়ণের পূজা করলে তিনি অত্যন্ত প্রীত হন। এছাড়া তুলসী, শ্বেত চন্দনও তিনি খুব পছন্দ করেন। মাঘ মাসে কেউ যদি চাপা ফুল দিয়ে নারায়ণ পুজো করে তাহলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মৃত্যুর পর বিষ্ণু লোকে গমন করেন। আবার কার্তিক মাসে কেউ পদ্ম ফুল দিয়ে নারায়ণের পুজো করলে নারায়ণ সর্বদা তার ভক্তের মধ্যে বিরাজমান থাকেন। এছাড়া তুলসী মঞ্জুরি দিয়ে নারায়ণের যদি কেউ পূজা করেন তাহলে তিনি জীবনে মুক্তি লাভ করবেন। এছাড়া কাশফুল, কুশ, দূর্বা শীষ দিয়ে নারায়ণের পুজো করলে মৃত্যুর পর পূজক বৈকুণ্ঠ প্রাপ্তি লাভ করেন। আজ নারায়ণ পুজো আর একটা ফুলের নাম বলবো, সেটি হলো ব্রহ্মকমল। এই ব্রহ্মকমল দিয়ে পুজো করলে বা পুজোর পরে এটি ঘরে লাগলে সম্মান, সুখ, যশ, সমৃদ্ধি বাড়ে দিনে দিনে। তাছাড়া অন্ন, অর্থ, বস্ত্রের কষ্ট কোনোদিনই হয় না। এছাড়া অন্যান্য যে ফুলগুলো আছে যেগুলো নারায়ণের পুজো করা যায় সেগুলো হলো নাগকেশর, মল্লিকা, যূথিকা, নবমল্লিকা, বক ফুল, এমনকি আমলকি গাছের যে পাতা আছে সেই পাতা, পলাশ ফুল নারায়ণ খুব পছন্দের ফুল। তবে অবশ্যই মনে রাখতে হবে এইসব ফুলের কুঁড়ি দিয়ে বা কুঁড়ি এখনও ফুলটা ফোটেনি সেই ফুল দিয়ে কিন্তু কখনোই নারায়ণের পুজো করা যাবে না। এতে ভগবান কিন্তু প্রচণ্ড অসন্তুষ্ট হন। তিনি হচ্ছে গিয়ে এই কুঁড়ি দিয়া কুঁড়ি হওয়া ফুল দিয়ে পুজো একদম পছন্দ করেন না। এছাড়া যে ফুলগুলি হলো নারায়ণকে দেয়া নিষেধ, কোনো লাল জাতীয় ফুল যেমন জবা, শিমুল, এইসব ফুল দিয়ে কখনো নারায়ণকে পুজো দেবেন না। বন্ধুরা, আজকের আমি নারায়ণের পূজার যে ফুল সেই সম্বন্ধে জানালাম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য যে দেবদেবী আছে তাদের পুজো কী কী ফুল দিয়ে পুজো করবেন সেটা জানাবো। সেই পর্যন্ত বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশে লাগা যে বেল আইকন আছে সেটা ক্লিক করে দেবেন। আর আমার চ্যানেলে ভিজিট করে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।